এই পৃথিবী বানিয়ে তুমি সুন্দর করে রেখেছো। ওগো আল্লা শুকুর তোমার, আমাকে মুসলিম করেছো। ওগো আল্লা শুকুর তোমার, আমাকে মুসলিম করেছো। ইমানদারগণ এই ভারতে বড়ই অসহায়, জালিমের জুলুমে মুসলিম জাতি বড়ই নিরুপায়। ইমানদারগণ এই ভারতে বড়ই অসহায়, জালিমের জুলুমে মুসলিম জাতি বড়ই নিরুপায়। তোমার কাছে করি ফরিয়াদ, তোমার কাছে করি ফরিয়াদ, তুমি হেফাজত করিও। ওগো আল্লা শুকুর তোমার, আমাকে মুসলিম করেছো। ওগো আল্লা শুকুর তোমার, আমাকে মুসলিম করেছো।